কালকে যে মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়েছি ওই রায়ের কপির ওপর বেস করে কোনো ভুল করিনি আমি। এখনও বলছি ওই যে রায় মুখ্যমন্ত্রী পড়ে তার ওই পদে থাকার অধিকার নেই। যদি সৎ কোনো লোক মুখ্যমন্ত্রী হতো তাহলে সে পদত্যাগ করত। তার পুলিশে তার প্রশাসনের বিরুদ্ধে যেভাবে জজ আঙুল তুলেছেন তাতে তার পদত্যাগ করা উচিত।
আমরা অত্যন্ত সহানুভূতি ওনাদের, ওনার প্রতি। ওনার মেয়ে এরকমভাবে মারা গেছে, আমরা সবাই তার প্রতিবাদ করছি এবং আমরা সবাই ফাঁসির সাজা চাই যে খুনি তাকে। কিন্তু তার মানে ওনার মাতৃ এই পুত্রী শোকে এমন কিছু বলা উচিত না যেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ে না। মুখ্যমন্ত্রী বসে আছে, বাংলার মানুষ চেয়েছেন তাই ওই চেয়ারে বসে আছেন, কারোর দয়ায় বসে নেই, বাংলার মানুষের সমর্থন নিয়ে বসে আছেন। এবং আমি আবার ওনাকে বলবো যে আপনি আপনার এখতিয়ারের মধ্যে থাকুন, নিশ্চিতভাবে ন্যায় চাইন। এবং আমিও অত্যন্ত দুঃখিত সিবিআই যেভাবে করেছে, কিন্তু তার মানে এই নয় যে আপনাকে দিয়ে যা বলাবে আপনি তাই বলবেন। এটাতে আপনার নিজের যে মানুষের যে সহানুভূতি আপনার উপরে, সেটা নষ্ট হয়ে যাবে।
কলকাতার মেয়র বলছে আপনি রাজনৈতিক নেতাদের মতন কথা বলছেন এবং কোনো পার্টির যাতে মুখপাত্র না হয়ে যান, কি বলবেন এই বিষয়ে?
আমি তো কালকে থেকে বারবার একটা কথা বলে যাচ্ছি, রায়ের যে রায় শিয়ালদা কোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের কপিগুলো ওনারা ভালো করে পড়বেন এবং তারপরে আমার বিরুদ্ধে কোনো মন্তব্য করার প্রয়োজন পড়লে অবশ্যই করব। আমি যদি কিছু ভুল বলে থাকি। শিয়ালদা কোর্টের উপরে পূর্ণ আস্থা আমাদের ছিল এবং বিচারপতি সেই আস্থার বিচার আস্থার উপর ভরসা করে তা বিচারপতি যে রায় দিয়েছেন সেই আস্থার পূর্ণ মর্যাদা দিয়েছেন বলে আমি মনে করি। এবং সেখানে প্রতিটা পৃষ্ঠায় সিবিআই, কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ সরকার, কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে যে সমস্ত কথাগুলো বলেছেন সেগুলো প্রশাসন ভালো করে দেখে যারা আমার বিরুদ্ধে মন্তব্য করছেন অবশ্যই আশা করব তারা এই সমস্তগুলো ভালো করে জেনে তারপরে আমার বিরুদ্ধে মন্তব্য করবে।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, ওরা কি ওইখানে স্পটে ছিল? আর আপনি যে মানে আপনারা যেভাবে বলবেন বা প্রেস যেভাবে মিডিয়া ট্রায়াল করবে তাতে তো হয় না। আমরা আমিও চেয়ে চেয়েছিলাম আমরা যেটা একটা বিরলতম অপরাধ এবং তার ক্যাপিটাল পানিশমেন্ট, এটা আমরা সবাই চেয়েছিলাম, যাতে আমার কোনো মেয়েকে এইরকম খারাপ চোখে আর কেউ দেখতে সাহস না পায়, এটা আমরা সবাই চেয়েছিলাম। ওনার প্রতি আমাদের হান্ড্রেড পার্সেন্ট সহানুভূতি আছে, কিন্তু এখতিয়ার বহির্ভূত কথা এটা ঠিক না।
ফিরহাদ হাকিম একটা কটাক্ষ করেছিল, পাগলে কিনা খায় ছাগল, পাগলে কিনা বলে ছাগল।
এটা তো উনি প্রতি কথাই বলেন, এটা বললাম তো এখতিয়ারটা যে কি জিনিস। আজকে প্রজাতন্ত্র দিবসে ওনার কাছে আমি শিখবো না, একটু প্রজাতন্ত্র দিবস সম্বন্ধে আমার একটু অভিজ্ঞতা এবং শিক্ষা আছে আমার মধ্যে, এই কথাটা ওনার থেকে শিখবো না আমি। এবং উনি আমার বিরুদ্ধে যখন মন্তব্য করবেন আশা করি শিয়ালদা, আমি যে কথাটা বলছি বারবার করে, শিয়ালদা কোর্ট যে রায় দিয়েছে সঞ্জয়ের বিরুদ্ধে এবং যে রায়ের কপিগুলো দিয়েছে একশো বাহাত্তর পাতার, সেটা উনি একটু ভালো করে দেখে নিয়ে তারপরে আমার বিরুদ্ধে যে কোনো মন্তব্য করবেন, তাহলে আমারও ভালো লাগবে। এবং আমি যদি কোনো ভুল বলে থাকি বলবেন, আমি অবশ্যই স্বীকার করে নেবো এই ভুলগুলো।
শুধু
এবং কালকে যে মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়েছি, ওই রায়ের কপির ওপর বেস করে কোনো ভুল করিনি আমি। এখনও বলছি, ওই যে রায় মুখ্যমন্ত্রী পড়ে তার ওই পদে থাকার অধিকার নেই।
শুধু ফিরহাদ হাকিম নয়, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষও একটা অভিযোগ করেছে যে আপনাকে বলছে যে চক্রান্তকারীদের মুখপাত্র দয়া করে হবেন না।
কিছু অন্ধ তৃণমূল বিরোধী, কোথাও বাম অতি বাম, কোথাও অন্ধ তৃণমূল বিরোধী কিছু অশুভ শক্তি চক্রান্তকারী, তারা অভয়ার বাবা মার আবেগ এবং শোককে বিপথে চালিত করছেন এবং উদ্দেশ্য প্রণোদিত কিছু বিবৃতির দিকে প্ররোচিত করছেন। এদের পাল্লায় পড়াটা ওনাদের একদম ঠিক হচ্ছে না। দেখুন, ওনারা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে প্ররোচিত হয়ে বিবৃতি দিচ্ছেন এবং এই যারা অন্ধ তৃণমূল বিরোধী শক্তি, তাদের মুখপাত্র হয়ে তাদের সাজিয়ে দেওয়া বিবৃতিগুলো বলছেন, তো এইটা তো আপত্তির।
ওনার কথার উত্তর দিতে সত্যি অনেক কী বলবো, ওনাকে আমি মানুষ বলে মনে করি না। এবং আমার সমালোচনা করুন, সেটা আমি আনন্দ পাবো। আরও উনি আমার সমালোচনা করুন, আমার তাতে কোনো দুঃখ নেই। আমি যদি কোনো ভুল কথা বলে থাকি নিশ্চয়ই আমার সমালোচনা করুন।
না, এই যে এই যে তৃণমূলের নেতারা, সে ফিরহাদ হাকিম হোক বা বা কুণাল ঘোষ হোক, তাদের যে যে মন্তব্য, এটা কি দলকে কিছুটা বিড়ম্বনায় ফেলছে না মনে হয় না? আবার এটাও তো ঠিক যে তারা,
জানি না, সে তাদের দল তারা বুঝবে, আমার বিষয় আমি বোঝার দরকার। আমার মেয়ের বিচার, ন্যায় বিচারই আমার মূল লক্ষ্য। আমাকে যদি কেউ বিভ্রান্ত করার চেষ্টাও করছে কিনা সেই বা আমি কী করে বলবো? বিভিন্নভাবে পরিচালনা করে আমি কোনো বিষয়ে বিভ্রান্ত হবো না। আমার যা স্ট্যান্ড, মেয়ের ন্যায় বিচার এবং তার জন্য যা বলার দরকার আমি বলবো।
এবং এটাও তো ঠিক তারা যে বক্তব্য রাখছে, এই বক্তব্যটা তো দলের মানে একদম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই হচ্ছে, কারণ তাদের
অবশ্যই এ তো তৃণমূলের একটা স্ট্র্যাটেজি, এ নিয়ে আমি মন্তব্য করব না।
এই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছিলেন, এটা নিয়ে যে তরজাটা
পদত্যাগ করা উচিত। যে আমি তো আবার বলছি, রায়ের যে কপিটা ভালো করে যদি মুখ্যমন্ত্রী পড়েন, আমি যদি মানে আমার সেই ক্ষমতা নেই, যদি সৎ কোনো লোক মুখ্যমন্ত্রী হতো তাহলে সে পদত্যাগ করত। তার পুলিশে তার প্রশাসনের বিরুদ্ধে যেভাবে জজ আঙুল তুলেছেন তাতে তার পদত্যাগ করা উচিত।
রায়তে এমন কিছু বিষয় তুলে উল্লেখ।
হ্যাঁ, রায় আছে, যে দেখলে যে কেউ দেখলেই বুঝতে পারবে।
মানে এই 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 যে তাহলে এই যে তৃণমূল নেতাদের যে বক্তব্য, সেটাকে কি আপনার যে মন্তব্য তার পদত্যাগ করা উচিত সেই রায়ের কপি পড়ে, এটাকে কোনোভাবে ডাইভার্ট করার জন্য?
এখন হয়তো করতেও পারে না, এদের তো এটা উদ্দেশ্য আছে। আমরা যেহেতু বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি, আমরা বিচারটাকে ছিনিয়ে আনার চেষ্টা করছি, সেটা সেটাকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন কিনা তাই বা কী করে জানবো?
হ্যাঁ।
কারণ এই সমস্ত জিনিস তো আগে দেখেছি বহুবার, সেই অভিজ্ঞতা থেকে বলছি। আমার মেয়ের ব্যাপারে কী করছেন সে ব্যাপারে বলতে পারবো না, তবে এই সমস্ত করেন ওনারা, এটা আমি অনেক ক্ষেত্রে দেখেছি, সেটা হতেও পারে। আমাদেরই বিভ্রান্ত করছেন ওনারা হয়তো এ সমস্ত বলে।